Okay, great. So আবার চলে আসলাম সেকেন্ড পার্টে। নামাজ আজান দিচ্ছিল, ফজরের আজান। তো এখনও কিন্তু 4:53 বাজে এবং যারা আমার এই ভিডিওটা এখন রাতের বেলা দেখছেন তাদের জন্য আমি বলতে চাই, সেটা হচ্ছে সে আমাকে যখন 5:10 AM মধ্যরাতে নক দেয়, আমার কিন্তু সাথে সাথে তাকে উত্তর দিতে হয়েছে, ইয়েস ম্যাম। এক সেকেন্ডও কিন্তু আমি দেরি করিনি। এটা বোঝানোর জন্য যে আমি অ্যাক্টিভ আছি অনলাইনে, সে যেন আবার ঘুমায় না পড়ে, ঠিক আছে? দেখুন যেমন তার ওখানে কিন্তু 6:42 PM, এখন এই টাইমটাই ছিল তখন 5 PM, মানে তার অফিস ছুটি হবে তখন এরকম টাইম, হয়তোবা অফিস ছুটির পর বা অফিস ছুটি হয়ে গেছে, অফিস ছুটির পর সে হয়তোবা কনভারসেশন করছে, কিন্তু সে কিন্তু আমাকে ভুলে গেছিল। যদি আমি ফেব্রুয়ারি পর সেপ্টেম্বর 9-এ ওনাকে নক না দিতাম। আচ্ছা, এরপর আমি বললাম যেহেতু 1 মিনিট হয়ে গেছে, তখন আমি কোশ্চেন করলাম how many templates you need, কারণ ক্লায়েন্ট কোশ্চেন পছন্দ করে, কোশ্চেনের মধ্যে রিকোয়ারমেন্ট বোঝা যায়, কোশ্চেন যত করবেন তত আপনার কাজ কি রকম হবে সেটা বুঝতে পারবেন। অনেকে আমরা যারা ফ্রিল্যান্সিং করি তা আমরা মাঝে মাঝে বলি যে ভাই আমাকে দিয়ে 4-5 বার করাইতেস। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট অফ অল বোথ সাইডেরই একটা সমস্যা থাকে। আমি যদি ক্লায়েন্টের সাইডে বলি, সে হয়তোবা একটু খাচ্চর টাইপের ক্লায়েন্ট, সে হয়তোবা কিছুতে মন ভরতেছে না, অন্য কিছু রেফারেন্স দেখতেছে, ওইটার সাথে এটা মিলাতে পারছে না। সিমিলারলি যখন আপনার ক্ষেত্রে জিনিসটা হবে, আপনি প্রথম দিকেই হয়তোবা রিকোয়ারমেন্টটা বুঝেন নাই, না বুঝে হয়তোবা আপনি কাজ জমা দিচ্ছেন, যেটা হয়তোবা ক্লায়েন্টের সাথে আপনার একটা কনফ্লিক্ট হচ্ছে। Okay, so how many templates you need, আমি কোশ্চেন করলাম 1, 2 হচ্ছে and this will be like previous work, 2 PSD templates, 3 yes. দেখেন আমি ও একটু আগে বলছে টেমপ্লেটস, তাও আমি ক্লিয়ার হলাম কোন টেমপ্লেট, PSD নাকি। Yes, PSD templates for service businesses, service businesses মানে এটা হবে সাম কাইন্ডস অফ সার্ভিসেস, এই সার্ভিসেসের আগে কিছু একটা ওয়ার্ড লাগবে, like cleaning services, like painting services, এরকম। I have a few examples you can create from, like cleaning business or junk removal etc. Great, understand. Please let me know how many pages you are looking for per templates. মানে ক্লিনিং বিজনেস যদি একটা টেমপ্লেট হয়, সেটার কয়টা পেজ সে PSD দ্বারা ডিজাইন করতে চায়। Or this will be just landing pages.
They are just one page. They যখন বলছে আর আর যখন উচ্চারণ করছে, তখন আমি বুঝে গেছি এখানে একটা ল্যান্ডিং পেজ হবে না, এখানে অনেকগুলো ল্যান্ডিং পেজ হবে। Can you give me a good price? ও কিন্তু আগের থেকেই জানে যে আমি এর আগে ওর কাছ থেকে একটা পেজের জন্য, একটা ল্যান্ডিং পেজের জন্য $100 নিছি। কিন্তু যেহেতু আমি ঠেকায় পড়ে ওকে নক দিছি করোনার টাইমে, তখন কিন্তু সে আমাকে আবার বলছে, can you give me a good price? Good price means যেটা আগে ছিল এটার থেকে কমাইতে হবে তোমার। Okay, understand, just like the previous one. Can you please tell me how many landing pages you want to create? আমি আবার ওকে নক দিছি স্পেসিফিক্যালি, তুমি অনেকগুলোই করাবা ঠিক আছে, কিন্তু প্রাইস বলার আগে তুমি আমাকে বলো কতগুলো তুমি ক্রিয়েট করবা। And also please share your budget. ও আমাকে তখন দুইটা ফাইল দেখাইছে, একটা ক্লিনিং, একটা জাঙ্ক রিমুভালের। I would like to create 5 for now, my budget is $50 each. দেখেন $50 ইচ বলছে, দুইটার জন্য $100 নেবে, যেখানে একটার জন্য আমি $100 নিতাম। করোনার টাইমে যেহেতু আমি নিজেও অর্ডার কম করতেছি, সো অবভিয়াসলি এটা এখন আমি যদি করতে পারি, আবার প্লাস আমি একটা নিউ গিগ ক্রিয়েট করতেছি, এটাকে যদি আমি একটু সামনে পেজে আনতে পারি, it will be great for me, ঠিক আছে। দেন কি হলো, আমি বললাম I saw the examples, আমি এক্সাম্পল দেখছি, রিডিজাইন করতে হবে, সো $50 কিন্তু not bad. তো আমি বলছি should I redesign them or it will be completely new layouts? আমি আবার কনফার্ম হইলাম। এই হচ্ছে আমার কমিউনিকেশন স্টাইল। আমি কিন্তু সাথে সাথে বললাম okay okay $50, okay ma'am, আল্লাহ আল্লাহ হু আকবার বইলা শুরু করলাম, এরকম না যে আমি কি আসলে এটা রিডিজাইন করবো নাকি এরকম। I do WordPress too. ও আমাকে বলছে also do you do Kartra design or Wix or just WordPress? আমি কিন্তু বলছি I do WordPress too. আর আমি ওয়ার্ডপ্রেস করি বা না করি, আমি আউটসোর্সিং এজেন্সি, আমি সবই করি। The previous budget was $100. যখন ও নক দিচ্ছে না, এক মিনিট পর আমি আবার নক দিলাম, 17 মিনিট থেকে 19 মিনিট, 2 মিনিট গ্যাপ হয়ে গেছে, আমি নক দিছি। But though offered me, though you offered হবে, you offered me a 5 landing page work, 5 for now, মানে প্রথমে বলছে 5টা করাবে work, so can you please give me $60 per template, so it will be $300. আমি মনে করছি সে একসাথে আমাকে 5টা অর্ডার দিবে $300 করে। Okay, I can do that, it means $60 say agree, মানে সে এটা ইচ্ছা করে একটা বাড়ি দিছে, কারণ আমি তো $100 চাইছিলাম, এখন আমি যদি $80 চাইতাম হয়তো বা দিত, আবার হয়তো বা নাও দিতে পারতো, দ্যাটস আমি মাত্র $10 বাড়াই। We can redesign this. এই যে ও আমাকে আরও হেল্প করে দিছে কাজটাকে, এটা এই দুইটা টেমপ্লেটকে আমি রিডিজাইন করব and make them similar but different if you know what I mean. মানে একজন ইউআই ডিজাইনারকে কিন্তু সব কিছু বলতে হয় না। Make them similar but different মানে হচ্ছে আমি যদি একটা অন করে দেখাই আপনাদেরকে, মানে একটা যখন আপনি ডিজাইন করতেছেন, এখানে কালার কম্বিনেশন, অপাসিটি বা ফন্ট ফ্যামিলি বা অ্যালাইনমেন্ট, বেসিক্যালি কালার কম্বিনেশনটাই হচ্ছে মেইন, বা ওল্ড কনসেপ্ট, এই সব কিছু কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তো এই ওল্ড কনসেপ্ট থেকে ও একটা নিউ কনসেপ্ট চাচ্ছে। আর as a UI designer it's your responsibility to create unique designs for your client, so that সব সময় ক্লায়েন্ট যেন আপনাকে রিটার্নিং ক্লায়েন্ট বলা হয় যেগুলোকে, ওই আপনাকে অর্ডার দিতে থাকে। তখন আমি বলছি that would be different companies, মানে এটা ডিফারেন্ট কোম্পানি হবে, but we don't know who they are yet lol. ও নিজেও এটা বলার মাধ্যমে প্রমাণ করলো যে ও নিজেও সেলস করতেছে আরেকজনের কাজকে, মানে ও নিজেও আউটসোর্সিং করতেছে। Yeah, I understand what I need to do, please tell me when we can start. Are you there? এই দেখেন 5টা 23 পর আমি আবার knock this, are you there? We can start with the first one now, মানে ক্লিনিং সার্ভিস যেটা। You send me to which one I should start, এই যে বলে দিচ্ছে cleaning, this one. Okay, yes, yes, obviously the design will be high quality for sure, awesome. Okay, then can you give me 4 days so that I can analysis one day? ইচ্ছা করে আমি সব কিছুই বাড়াইনি, কারণ এটা করলে কি হয় আপনার লেট ডেলিভারিটা হয় না। Let me send you an offer then. 1 minute পর যখন সে রিপ্লাই দিচ্ছে না, আমি অফার সেন্ড করে দিচ্ছি। অফার সেন্ড করার পর সে কিন্তু অ্যাকসেপ্ট করে না, তখন আমি লিখছি ওয়েটিং ফর your order. এরপর দেখি 6 মিনিট হয়ে গেছে, সে অর্ডার অ্যাকসেপ্ট করে না। Are you there? Eagerly waiting for your order. দেখেন 9 মিনিট পর ডেলিভার the order ma'am, এটা হচ্ছে সেপ্টেম্বর 13, মানে আমি 9 থেকে 13-এর মধ্যে অর্ডারটা ডেলিভার করি। এরপর অনেক রিভিশন আসে, যাই হোক ফাইনালি আমি অর্ডারটা পাই এবং অর্ডারটা যদি আমি অন করি, অর্ডারটা হচ্ছে এটা, সরি not this one. আমি যদি অন করি পাস 2 অর্ডার্স, এর মধ্যে যে অর্ডারটা কমপ্লিট ছিল আমার, এটা হচ্ছে first this one I guess completed লেখা, হ্যাঁ। তো এটাতে আমি 5 স্টার রিভিউ পাই। অ্যান্ড আমি ওকে যখন রিপ্রেজেন্ট করি তখন ওকে কিন্তু মকআপ দিয়ে রিপ্রেজেন্ট করছিলাম ফার্স্টে, এই যে পিএস, তখন অনেকগুলা সে রিভিশন দেওয়ার পর কোনখান আইস্টক থেকে যে ফটো নিছি সেগুলোর লিঙ্কও দিয়ে দিছি, দেওয়ার পর সে আমাকে অসাম ওয়ার্ক বলে। দেন কিন্তু সে আমাকে একটু দেখেন কথাবার্তা বুঝবেন, দেন সে আমাকে পরের দিন পরে আমি এটা বলি, I send the file ma'am and thanks for the extend, okay I love the finished website. আমি ওনাকে যখন আউটপুটটা দেখাই, can you send a mockup, এবার ও আমাকে মকআপ দেয়, অথচ আমি কিন্তু অনেক আগেই মকআপ পাঠাইছি, তাও আমি আবার বলি yes sure, please give me some time, here it is. আমি একটা দারুণ মকআপ ক্রিয়েট করি, মকআপটা ক্রিয়েট করে আমি তাকে পাঠাই দিই। আর মকআপটা কেন ক্রিয়েট করি, এইটাই হচ্ছে আমার বিহেন্স বা যে কোনোখানে পোর্টফোলিও আকারে কাজ করবে। এবং এই মকআপটা আমি ফ্রিপিক থেকে, প্রিমিয়াম আমার অ্যাকাউন্ট আছে ফ্রিপিকে, ওইটা দিয়ে আমি নামাই। নামানোর পর এক মানে মকআপটা শুধু ছিল এতটুক, এই মেয়েটা ছিল শুধু। দেন আমি আরেকটা মকআপ থেকে আরেকটা ডিজাইন নিয়ে এখানে রাখি, দুইটাকে একসাথে করে একটা কমপ্লিট মকআপের উপর কাস্টমাইজ করে ডিজাইন করি এবং ওইটাকে জমা দিই। দেন অসাম thank you. এবার আমি বলছি waiting for your another project, কারণ এটা যদি না বলি তাহলে কিন্তু হবে না, কারণ আমি তাহলে মানে কন্টিনিউ করতে পারতেছি না অর্ডারটা, ঠিক আছে। আর তখন আমার অর্ডার, আমি যদি একটু fiverrটাকে দেখি অন্য লগ আউট অবস্থায়, সবসময় নিজের অবস্থান দেখবেন লগ আউট অবস্থায়। আমি যদি এখন fiverrকে দেখি যে মানে fiverr দেখি যে আমার অবস্থানটা আসলে কোথায়, তাহলে এখন আমি কি আসলে পেজের কোনো জায়গায় আসছি নাকি, ঠিক আছে। তো আমি ফটোশপ ওয়েব টেমপ্লেট এই কিওয়ার্ডটা রিসার্চ করার পর আমি খুঁজে পাই, খুঁজে পাওয়ার পর এটা আমি সার্চ যখন দিই তখন আমি 3 নাম্বার পেজে ছিলাম অর্ডারটা ডেলিভারি করার আগে। আর আপনি বলতে পারেন ভাই ডেলিভারি করার আগে আপনি 3 নাম্বার পেজে কিভাবে চলে আসলেন বা 5 স্টার পাওয়ার আগে। মনে রাখবেন আমি যখনই অর্ডারটা পাই তখনই আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি এবং আমার একটা বিরাট ফ্যান ফলোয়ার্স আছে। এটাই আসলে নেক্সট লেসনে আমি কভার করব যে নিউ অ্যাকাউন্ট যারা আছেন, যারা নিউবি ফ্রিল্যান্সার্স, তারা আসলে সোশ্যাল মিডিয়া বা পোর্টফোলিও বা ব্র্যান্ডিংয়ে কতটা ইম্পর্টেন্ট। আসলে not only newbie, like me old one, অনেক দিন ধরে কাজ করতেছেন, তাদের ক্ষেত্রেও সেম আমরা নেক্সট লেসনে কভার করব। তো এটা বলার পরে I want to do one for painting services. Okay great, so should I send you custom offer now? কোনো কথাবার্তা নেই, ইয়েস প্লিজ। দেন আমি পাঠাই 2:20 AM, এটাও কিন্তু মধ্যরাতে। এবার আমি বলি ওয়েটিং ফর your order, সে কিন্তু শুনে না। 1 ঘন্টা পর আমি একটা স্মাইল সাইন দিই, তখন সে গিয়ে অফার অ্যাকসেপ্টেড করে। বুঝছেন, ক্লায়েন্টকে কিন্তু আপনার পাকা ফেলতে হবে। এবার গিয়ে যখন আমি আরেকটা অর্ডার পাই, এটা আমি এখনও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি নাই। এই অর্ডারটা যখন আমি পাই, দেখেন $60, এটা আমি 7 দিন টাইম নেই ইচ্ছা করে। এর আগেটা ছিল 4 দিন, এটা 7 দিন। আমি কিন্তু এখন এই অর্ডারটা ধরিও নেই, কারণ এটা করতে আমার হায়েস্ট গেলে 4-5 ঘন্টা লাগবে। কিন্তু আমি ইচ্ছা করলে এগুলো কেন নিই, যেন আমি রিভিশন পাইলে ওই টাইমটা এখানে কভার করতে পারি, যতই রেজুলেশন সেন্টার থাকুক। এবার দেখেন আমি যখন প্রথম অর্ডারটা পাওয়ার পর সোশ্যাল মিডিয়াতে সার্চ দিই, তখন এটা আমি ছিলাম 3 নাম্বার পেজে। এক ধাক্কায় নতুন অবস্থায় আমি 3 নাম্বার পেজে আসি। যখন আমি 5 স্টার রিভিউ পাই, আমি যখন 5 স্টার রিভিউটা পাচ্ছি এখানে অসাম ওয়ার্ক, তখন গিয়ে এখন পর্যন্ত আপনি সার্চ নিজেকে কিভাবে করবেন, কন্ট্রোল এফ দিয়ে, সে ধরেন আমার নাম হচ্ছে রিফাত এম হক, 100। দেখেন ফার্স্ট পেজের একদম 48 নাম্বারে আমি চলে আসছি। কোন number page? First page. So this is real, this is live, this is something যেটা আমি অলরেডি নতুন গিগে করতেছি, পুরনো গিগেও না। আমার নতুন গিগ 1 নাম্বার পেজে চলে আসছে। এখন ভাবেন আমি যখন সেকেন্ড অর্ডারটা কমপ্লিট করব, সেকেন্ড অর্ডারটা যখন আমি কমপ্লিট করে জমা দিব যে ওয়েটিং ইন প্রোগ্রেস, তাহলে আমি অবশ্যই 1 নাম্বার পেজের সামনে চলে আসব। তখন হয়তোবা আমি যারা সামনের দিকে আছেন, ধরি আমি শরীফুল ভাই আছিলেন, একটু আগে দেখলাম 16টা অর্ডার, তারপর দেখেন আমার একটা স্টুডেন্টও আছে এখানে বোধ হয় সামথিং, এই যে আল আকসা, উনি আমার স্টুডেন্ট, 16টা অর্ডার পাচ্ছে, উনি পাচ্ছে 11টা অর্ডার্স, যদিও ওনার অর্ডার নাই, কারণ একদম প্রথমের দিকে ওনারা আছেন, ঠিক আছে, একদম এখানে, কারণ ক্লায়েন্টের পার্সপেক্টিভে যদি ভাবেন সেই 8টার বেশি বেশি দেখে না, ঠিক আছে। তো আমি যদি এটাও ক্লিক করি, এটাও ক্লিক করি, I am not sure আর কাজ পাচ্ছে নাকি, 3 orders in queue, 4 orders in queue, fiverr choice, মানে এদের কাজ আছেই, কাজ পাবেই তারা, ঠিক আছে। তো দোয়া করেন যেন আমি, দেখেন আমার একটা ওল্ড ক্লায়েন্ট আমারকে আবার ব্যাক করালো ফ্রিল্যান্সিংয়ে। সো অবশ্যই আপনি এরকম টাইপের কাজ করবেন, আপনাদের বিভিন্ন কাজ যাদের সাথে করেছিলেন তাদেরকে নক করবেন, করে বলবেন if you have any work for me, I will be very happy to assist you. এরকমভাবে নক করতে থাকবেন, অথবা কোনো একটা ফ্লায়ার ডিজাইন করে দিয়েছেন, ওটা আরেকটা ভার্সন ডিজাইন করে তাকে গিফট দেন। এভাবে করে ফ্রিল্যান্সিংটাকে নিজেকে অ্যাক্টিভ করেন। নতুন ক্লায়েন্ট না খোঁজার থেকে আপনি পুরন ক্লায়েন্টগুলোর সাথে রিলেশনটাকে আরও শক্ত এবং মজবুত করেন, তাহলে দেখবেন আপনাকে এই পুরনো ক্লায়েন্টরা আপনাকে হেল্প করবে নতুন নতুন বিভিন্ন রকমের ক্লায়েন্টের অর্ডার দেওয়াতে। তো thank you so much guys. ইনশাল্লাহ নেক্সট লেসন আমরা দেখব as a freelancer, as a newbie or as a old or whatever, new account যদি খুলেন, নিউ গিগ যদি খুলেন, তাহলে সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ডিং যদি আমরা পারফেক্টলি করতে পারি, তাহলে কি আমরা অর্ডার পাওয়ার চান্সটা থাকবে নাকি? So till then, thank you so much and see you in our next lesson.